আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? প্রতিনিয়ত আপনাদের মাঝে আমি ঢাকা রংপুর 4 লেন মহাসড়কের কাজের আপডেট দিয়ে যাচ্ছি। এরই ধারাবাহিকতায় আজ আমি আপনাদেরকে বগুড়া মাঝিরার অংশের কাজের আপডেট দেব। বগুড়া মাঝিরা ক্যান্টনমেন্টের এই অংশে আমরা দেখতে পাচ্ছি যে মহাসড়কে, অর্থাৎ একই মহাসড়কে তিনবার রাস্তায় কার্পেটিং করা হচ্ছে। মাঝিরার এদিকের কাজ মূলত অনেক আগেই শেষ হয়েছে, তবে মহাসড়ককে আরও মজবুত করার লক্ষ্যে এখানে তৃতীয়বারের মতো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে কার্পেটিংয়ের কাজ চলছে। বন্ধুরা, আপনারা জেনে থাকবেন যে ঢাকা রংপুর যে 4 লেন প্রকল্প রয়েছে, এই প্রকল্পের বাজেট কিন্তু অনেক আগেই অনুমোদন করা হয়েছে। যেহেতু বাজেট একটু বেশি করে করা হয়েছে, তাই মহাসড়কগুলোকে মজবুত করা হচ্ছে। অর্থাৎ আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক রাস্তায় কিন্তু কার্পেটিং করা হচ্ছে। যেখানে একবার কার্পেটিং করা হয়েছিল সেখানে কিন্তু আবারও কার্পেটিং করা হচ্ছে। বিশেষ করে এই বর্ষার মৌসুমগুলোতে কিন্তু কার্পেটিং কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। জানেন যে আপনারা বর্ষার মৌসুমে রাস্তাগুলোকে নতুন করে কিন্তু আবার কিন্তু কার্পেটিং করা হয়, যেহেতু রাস্তার ভেতরে কিন্তু অনেকটাই ভাঙ্গার সম্ভাবনা থাকে। রাস্তায় পানি উঠলে কিন্তু যেখানে পানি জলাবদ্ধতা সৃষ্টি হয় সেখান থেকে কিন্তু পিচগুলো কিন্তু উঠে যাওয়া শুরু করে। এরই জন্য আমরা দেখতে পাচ্ছি যে একের পর এক স্তর কিন্তু এখানে পিচ ঢালাই যেটা রয়েছে সেইটা করা হচ্ছে। মূলত এইটা সামনে যে পিচ ঢালাই দেখছেন এটা মূলত ফাইনাল পিচ ঢালাই, অর্থাৎ তৃতীয়বারের মতো একই রাস্তায় কিন্তু পিচ ঢালাই করা হচ্ছে। যে আমরা দেখতে পাচ্ছি যে এই অংশ মূলত ঢালাইয়ের অংশ ছিল, তারপরের যে অংশটি রয়েছে সেই অংশটি কিন্তু আবারও পিচের কার্পেটিং, যেটার কাজ মূলত এখন চলমান রয়েছে। এই অংশ আপনারা লক্ষ্য করলে দেখবেন যে এখানে কিন্তু শ্রমিকরা কাজ করছে, অর্থাৎ যে পর্যন্ত কাজ মেশিনের দ্বারা সম্ভব হয়েছে সেই পর্যন্ত কাজ কিন্তু মেশিন করে দিয়েছে এবং বাকি যে পিচগুলো রয়েছে সেই পিচগুলোকে কিন্তু তুলে ফেলা হচ্ছে, আবারও কিন্তু সেগুলোকে নতুন করে বিছিয়ে দেওয়া হচ্ছে। যেহেতু মেশিনের মাধ্যমে একেবারে ফিনিশিং সম্ভব নয়, তাই ম্যানুয়ালি কিন্তু অনেক কাজ করা হয়। দেখেন আপনারা, এসব অংশে কিন্তু মানুষের দ্বারাই কিন্তু ওই পুরাতন পদ্ধতিতে যে কার্পেটিং রয়েছে সেই কার্পেটিং আপনারা দেখছেন যে করছে। যেহেতু মেশিনের সাহায্যে সবটুকু অংশই ফিনিশিং দেওয়া সম্ভব হয় না।
তো প্রিয় বন্ধুরা, আমার ভিডিওটি আজকে এখানেই শেষ করব। অর্থাৎ মাঝিরার অংশের কাজের এই ছিল বর্তমানে সর্বশেষ কাজের আপডেট। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওই। ততদিন আপনারা ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ আবারও সবাইকে।